আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো এই ভ্লগ শুরু করছি আমি সানডে থেকে, হাজব্যান্ডের ভার্সিটি অফ, কিন্তু ক্লাসেস আবার অনলাইনে দিয়ে দিয়েছেন। তো হাজব্যান্ড সকাল সকাল উঠে অনলাইনে তার ক্লাসেসগুলো নিচ্ছেন, আর আমি এখানে বসে আমার চা খাচ্ছি আর হচ্ছে একটু ভ্লগ দেখছি। তো আর হাজব্যান্ড বাসা থাকা মানেই হচ্ছে তার এটা আবদার সেটা আবদার। তো যার জন্য ভাবলাম যে ঠিক আছে আজকে একটু Khichuri আর গরু করে দিই। Khichuri সে কবে থেকে করব করব করে ভেবে রেখেছি, কিন্তু করাই হয় না। ভাবলাম যে আজকে করে দিই, আজকে আর কোনো এক্সকিউজ নেই। তো একদিকে হচ্ছে আমার আম্মু হাতে মেখে গরু চড়িয়ে দিয়েছে। তো এই পুরনো প্রেশার কুকারটা আমি আবার বের করেছি, কারণ আমার নতুন প্রেশার কুকারটা আম্মু ঠিকমতো মানে ব্যবহার করতে পারেন না। সে বলে যে এটা কিভাবে ঢাকনা লাগায়, এই করে সে করে, আমি এটা ঠিকমতো অ্যাডজাস্ট করতে পারি না বা আমি পারি না, নষ্ট হয়ে যায় যদি, তুমি আমাকে পুরোনোটাই বের করে দাও, আমি পুরোনোটার মধ্যেই রান্না করব। তারপর আম্মুকে এটা বের করে দিলাম, আম্মু আম্মুর মতো রান্না করছে, আর আমি হচ্ছে এখানে একটু Khichuri চড়িয়ে দিচ্ছি। আমার সব সময় Khichuri মুগ ডাল দিয়ে করলে বেশি ভালো লাগে। আমি যদি কখনো মসুর ডাল দিই তো মসুর ডালটা এত বেশি নরম হয় না, বেশি গলে যায়, তখন দেখা যায় যে খিচুড়িটা একদম কেমন যেন মানে পারফেক্ট হয় না। আর শুধু মুগ ডাল দিয়ে করলে খিচুড়িটা খুবই সুন্দর একদম ঝরঝরা পারফেক্ট হয়। তো যদি আপনি একদম শুকনা Khichuri করতে চান তাহলে শুধু মুগ ডাল দিয়ে করলেই বেটার হয় আমার মনে হয়। তো এখানে আমি গরম মশলার সাথে পেঁয়াজটা একদম ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর চাল দিয়ে তারপরে আদা রসুন দিয়ে চালটাকে ভাজা ভাজা করে নিব। আর পাশের চুলায় হচ্ছে আমি গরম পানিও বসিয়ে দিয়েছিলাম। তো গরম পানি হওয়ার পরে গরম পানিটা দিয়ে দিয়ে তারপরে হচ্ছে যত শুকনো মশলা আছে সেগুলো আমি দিব, কারণ চাল ভাজার সময় যদি আমি শুকনো মশলাগুলো দিই তাহলে হয় কি মশলাগুলো পুড়ে পুড়ে যায়, তখন ওটা টেস্ট আবার ভালো আসে না। যার জন্য আমি সবসময় এভাবেই করি। আর তাই এইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি কেন এভাবে করি। অনেকে হচ্ছে একবারে সমস্ত কিছু দিয়ে তারপরে ভাজতে থাকে বা মাখিয়ে চড়িয়ে দেয়, কিন্তু আমি দেখেছি যে যদি আমি শুকনো মশলা দিয়ে চাল ভাজি তাহলে মশলাগুলো পুড়ে যায়, তখন ওই টেস্টটা না আবার মানে অত বেশি ভালো আসে না।
তো যাই হোক, এখানে সমস্ত মশলা পানি দেওয়ার পর দিয়ে এগুলোকে ভালো মতো নেড়ে চেড়ে হচ্ছে dhaka দিয়ে রাখবো। তো আমি তো কখনোই হচ্ছে পানি মেপে দেই না, আন্দাজের উপরে সবসময় দেই। আলহামদুলিল্লাহ আমার এক আন্দাজেই একদম পারফেক্ট হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো প্রথম পাঁচ মিনিট জাল বাড়িয়ে দিয়ে এটাকে একদম সুন্দর করে বলক তুলতে হবে। তারপর যখন এরকম পানিটা টেনে নিবে তখন আঁচ একেবারে কমিয়ে দিয়ে চালটা একটু ওলট পালট করে দিয়ে আবার ঢেকে পাঁচ মিনিট বা দশ মিনিট রেখে দিলেই চাল একদম সুন্দর ফুটে যায়। তো Khichuri খাওয়ার পর আমার হাজব্যান্ডের রিয়াকশানটা কেমন ছিল বলি। তো এক নালা মুখে দিয়ে সে বলছে যে আজকের খিচুড়িটা কে রান্না করেছে? পরে আমি বললাম আমি। তখন মানে অনেকদিন ধরে রান্না করি না তো, তো সে মনে হয় আমার হাতের খিচুড়ির টেস্ট ভুলে গেছে। তখন মানে সে বলছে সেই হয়েছে আজকের খিচুড়িটা, মানে সেই রকম মজা হয়েছে। তো এনিওয়েজ আমরা খাওয়া দাওয়া করে বিকেলে একটু বের হয়েছিলাম, কিন্তু কেন যেন কোনো ক্লিপসই নেওয়া হয়নি, একদম ভুলে গিয়েছিলাম কোনো ক্লিপস নিতে। তো শুধু যাওয়ার সময় যাত্রাপথে শুধু আমি একটু ভিডিওস নিয়েছিলাম এই আর কি। তো যাই হোক, এটা হচ্ছে তার পরদিনের ভিডিও। হাজব্যান্ড সকাল সকাল বেরিয়ে গেলেন তার অফিসের উদ্দেশ্যে, আর আমি চলে আসছি আমার নাস্তা করতে। তো আমার সেই হচ্ছে চাল কুমড়া ভাজি। এক এক সময় আপনারা দেখেছেন আমার বাসায় শুধু ঢ্যাঁড়স ভাজি চলতো, এখন হচ্ছে চাল কুমড়া ভাজি চলে। কারণ ঢ্যাঁড়স তো অনেক খেয়েছি, আর এখন খাওয়া হচ্ছে না কারণ বাজার যাওয়া হচ্ছে না অনেকদিন পূর্বাচলে। আর গত সপ্তাহে আমরা পূর্বাচলে যেতে পারিনি, যার জন্য ঢ্যাঁড়সও আনতে পারিনি। আমাদের এখানকার বাজারের থেকে না পূর্বাচলের বাজারের ঢ্যাঁড়সগুলো এত বেশি ভালো আর কচি হয়, একটা ঢ্যাঁড়সও কাটার সময় ফেলা পড়ে না, সবগুলোই নেওয়া যায়, মানে এত সুন্দর সুন্দর ঢ্যাঁড়স। আর টেস্টও না ওগুলোর অনেক ডিফারেন্ট হয়, অনেক বেশি টেস্ট হয় ওগুলার। তো যাই হোক, আমার তো নাস্তা খাওয়া শেষ। এরপরে চলে আসছি হচ্ছে রসুন বাটবো, কারণ অনেকদিন ধরে এগুলো আমি ছিলে রেখে দিয়েছি কিন্তু আর বাটা হচ্ছে না। তো ভাবলাম যে বেটে ফেলি, তারপরে কিছুদিন পর আমাদের বাসায় গেস্ট আসবেন, তো আগে থেকে তো কিছু প্রিপারেশনস নিতেই হবে। তো ভাবলাম যে মশলা টশলা বেটে আগে থেকে কাজগুলো একটু এগিয়ে রাখি। আর এরপরে হচ্ছে আবার একটু চাল ঢালবো, কারণ আমার বাসায় না পাঁচ কেজি করে চাল আনি, এর বেশি চাল আনি না আমি, কারণ আমার মানে স্টোর করব কোথায় বা স্টোর করতে ভালোও লাগে না। এর চাইতে পাঁচ কেজি করে করে এনে ওই আমার টিনটার মধ্যে আমি রেখে দিই, তাই ভালো। আর আমাদের বাসায় তো এমনি ভাতের উপর প্রেশার এমনিই কম পড়ে, সবাই জানেন, কারণ সকালে রুটি রাতে রুটি, শুধু দুপুরে একটু ভাত খাওয়া হয় এই আর কি। তো ভাতের উপর প্রেশারটা খুবই কম পড়ে আমাদের। তো আপনারা না অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আমি এই যে টিনের এই জারগুলো, তারপরে হচ্ছে আটা রাখার জার, বিস্কিট রাখার জার, এগুলো আমি কই থেকে নিয়েছি। এগুলো প্রায় দুই বছর আগে, দুই বছর কি সোয়া দুই বছর আগে আমি প্রি অর্ডার দিয়েছিলাম কোন একটা পেজের মাধ্যমে, যেন আমার একেবারেই মনে নেই। তো আমি এই নতুন বাসায় উঠার এক মাস আগে হচ্ছে এগুলো প্রি অর্ডারে কিনে রেখেছিলাম। তারপর আমি আমার যখন এই বাসায় উঠি তখন সেগুলো নিয়েই আমি উঠি, আর এগুলো তখন থেকে আমি ব্যবহার করছি।
তা আমি না ভুলেই গিয়েছি যে আমি আসলে কোন পেজ থেকে এগুলো আমি নিয়েছি, যার জন্য আমি কাউকে আসলে বলতে পারি না। তো প্রত্যেকে আমাকে মানে অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞেস করেন, তো ভাবলাম যে আজকে ভ্লগে একটু বলে দেই। তো ভ্লগ দেখলে সবার আর কি বোঝা হয়ে যাবে, আন্দাজ হয়ে যাবে। তো যাই হোক, আপনারা একটা জিনিস আমি মজার বলি, এই ক্লিপসগুলো কিন্তু সব আজকের। তো আজকে সোমবার, তো রবিবার থেকে যেহেতু ভ্লগ শুরু করেছিলাম, তো আজকে হচ্ছে এই সমস্ত কিছু। আর আমরা যে কত সকাল সকাল উঠি আন্দাজ, এটা দেখে আন্দাজ করতে পারবেন। আমি যখন ভয়েস দিচ্ছি এখন বাজে হচ্ছে এগারোটা তেতাল্লিশ। তো এই এর মধ্যে কিন্তু আমাদের রান্নাবান্না আলহামদুলিল্লাহ সব কিন্তু শেষ। এই সমস্ত ক্লিপস আমি একদম নিয়ে তারপরে হচ্ছে এখন ভয়েস দিচ্ছি, তারপরে আবার ভিডিও এডিটও করেছি। তাহলে আপনারা আন্দাজ করতে পারেন যে কত সকালে সকালে আমাদের রান্নাবান্না সব শেষ হয়ে যায়। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে কিছু মলা মাছ আছে, তো আমার আম্মু এখানে হাতে মেখে মলা মাছটা একটু চড়িয়ে দিচ্ছে। আমার আম্মুর হাতে মাখা এই তরকারিগুলো কেন যেন এত বেশি টেস্টি হয়। আর যারা আমার ভ্লগ দেখে আসছেন তারা তো জানেন আমি কোনো বড় মাছ খাই না, শুধু ইলিশ মাছ ছাড়া আর এই ছোটো মাছ ছাড়া আমি আর অন্য কোনো মাছই খাই না। তো এই জন্য আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি প্রতি বৃহস্পতিবার করে বাজারে গিয়ে আমার জন্য একটু ছোটো মাছ এনে দিও, তাহলে অ্যাটলিস্ট আমি একটু মাছের পুষ্টি পাবো, না হলে তো তাও পাবো না। তো সে এখন থেকে প্রতি বৃহস্পতিবারে বাজারে গিয়ে আমার জন্য এই মাছ টাছ নিয়ে আসে, ছোটো মাছ, যেন আমি খেতে পারি। আর তারও ভীষণ পছন্দ। তো তার যে এত মুরগি পছন্দ, কিন্তু যখন এই মাছটা বাসায় রান্না হয় না, সে মুরগি ছুঁয়েও দেখে না, সে শুধু মাছ দিয়েই পুরো ভাত খেয়ে ওঠে। এবং সে বলে যে আমার আর কোনো কিছুই লাগবে না, এটাই একাই একশো। তো আমার আম্মুর ওই যে বললাম না, হাতে মেখে যে রান্নাগুলো সে চড়িয়ে দেয়, কেন যেন অন্যরকম টেস্ট আসে। আমি যদি হাতে মেখে এরকম চড়িয়ে দিই, আমারটা মানে আমারটাও মজা হয়, কিন্তু আম্মুর মতো হয় না। ওই যে বললাম এক একজনের হাত হচ্ছে এক এক রকম, এক একজনের হাতের স্বাদই মনে হয় আলাদা আলাদা থাকে। আমারটাও মজা হয়, আমি যেটা ভালো হয় না সেটা তো বলি, যেমন মুরগি খুব বাজে হয় আমার, আমার কাছে খেতে একেবারে ভালো লাগে না, কিন্তু বাকি রান্না বান্না খুব মজা হয়। যেমন এই যে পোলাও, রোস্ট, Khichuri, গরু, তারপরে এই ধরনের তরকারি সবজি খুবই মজা হয়। কিন্তু মুরগিটা কেন যেন কোন কুফা লেগে আছে, মুরগিটা আমার ভালোই হচ্ছে না। তো যাই হোক, ওদিকে আম্মু হচ্ছে মাছ হাতে মেখে চড়িয়ে দিয়েছে, আর এপাশে আমি একটু মিষ্টি কুমড়াটা রান্না করে নিচ্ছি। তো এই মিষ্টি কুমড়াটা না কেন জানি এত বেশি ভালো ছিল, মানে অন্যরকম ছিল খেতে। কিছু কিছু কুমড়া থাকে না একটু বালি বালি, একটু ওটাকে কি বলে, বাইলা কুমড়া বলে, তো এটা সেরকম ছিল না, এটা অনেক ভালো ছিল খেতে।
আর রান্নাটাও অনেক মজার হয়েছিল। তো এদিকে আমাদের রান্নাবান্না অলমোস্ট শেষ। তারপর হচ্ছে আমি একটু আমার টি শার্টটা নিয়ে বসলাম। মনে আছে ওই যে এক চোখওয়ালা একটা ভুলে আমি টি শার্ট নিয়ে ফেলেছি, তো এটাকে আমি আসলে এক্সচেঞ্জ করতে পারিনি কারণ সময় ওভার হয়ে গিয়েছিল, তিন দিন হাতে সময় ছিল। তো ওই তিন দিনের মধ্যে আমি আসলে এটা এক্সচেঞ্জ করতে পারিনি। তো ভাবলাম যে এটাকে সেলাই করে চোখের এরিয়াটা আমি কেটে ফেলবো, নাহলে আমি কি করব, কারণ এক চোখওয়ালা জিনিসটা আমি আসলে পরতে চাচ্ছি না, আমার খুব আনইজি লাগছে। তো এভাবে সেলাই করে আমি চোখের এরিয়াটা কেটে ফেলেছি। তারপরও আমি পুরোপুরি স্যাটিসফাইড না, কিন্তু তারপরও স্টিল অ্যাটলিস্ট এটুকুন তো হয়েছে। ওই চোখ জায়গাটা পুরোটাই আমি কেটে একদম ফেলে দিয়েছি, এই যে এখানে দেখাই যাচ্ছে। আর চোখের বর্ডার টর্ডার সব সহ আমি আলাদাভাবে একটু সেলাই করে দিয়েছি একদম এভাবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।